কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন। চলেন, আমার এইমাত্র ঝড় বয়ে গেল বাগানের উপর দিয়ে, প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি। এতে অনেক গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, তবে ঘুরে ঘুরে দেখতে হবে যে কোনো গাছের ক্ষতি হলো কিনা। তবে আশা করি কোনো গাছের ক্ষতি হয় নাই, কোনো ফলেরও ক্ষতি হয় নাই। অসাধারণ হয়েছে গাছটায়, কোনো ডালও ভাঙে নাই, ভালো আছে, খুবই ভালো আছে। আর ডালগুলো এত শক্ত যে কখনো ভাঙা, অল্প ঝড়ে ভাঙে না, প্রচণ্ড ঝড় আসলে তখন হয়তো ভেঙে যেতে পারে। তারপর গাছগুলো সব ঠিক আছে, কিন্তু ফলগুলো এলোমেলো হয়ে আছে, এটা এদিক ওদিক, ওগুলো একটু ছাড়াই দিতে হবে যাতে ও ঠিকঠাকভাবে থাকতে পারে। ভালো আছে, কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয় নাই। এটা অবস্থা খুবই ভালো এবং কোনো ধরনের ক্ষয়ক্ষতিও হয় নাই। এটা একটা চমক আছে, দেখেন এটা অবস্থা কি, চারটা আনার একসাথে, ওই যে নিচে একটা, ভালো আছে, এটাও ভালো আছে। হ্যাঁ, এটাও ঠিক আছে, ডালের কোনো ক্ষতি হয় নাই, ঠিক আছে সব। এটা থাই, দেখছেন কত সুন্দর, প্রচুর ফুল আসতেছে, প্রচুর ফুল, পুরুষ স্ত্রী দুটো মিলে আসতেছে। এটা মৃদুলা, হ্যাঁ, এটারও কোনো ক্ষয়ক্ষতি হয় নাই এবং আশা করি ও ভালো আছে। ক্ষতি হয়েছিল এটা, এটা হেলে পড়ছিল, পরে এটাকে মোটামুটি সোজা করে দিয়েছি। এই আনার গাছটাও ভালো আছে। ডালটা আবার বেঁধে দিছিলাম যাতে ভেঙে না যায় একেবারে, কিছু বাধা আছে এবং ওদের নিরাপত্তা দেওয়া আছে যাতে ওরা অতিরিক্ত না ঝোলে এবং ভেঙে না যায়। এটা একটা চমক, দেখেন এখানে কয়টা, চারটা। এটাও ভালো আছে, দারুণ আছে। এটার কি অবস্থা? হ্যাঁ, এটা মোটামুটি আছে, অনেক ফুল আছে, অনেক আনারও আছে, প্রচুর, অসাধারণ। ড্রাগন হচ্ছে, দেখছেন বড় হচ্ছে।
এগুলো ঠিক আছে, এগুলো ঠিক আছে। তবে এই গাছটা পড়ে গেছিলো, পড়ে যাওয়ার কারণে এক টানার আপনার ভেঙে গেছে গোড়া থেকে, আঘাতের কারণে হয়তো ওটা ভেঙে গেছে, আর তাইলে সব ঠিক আছে। এই গাছটাও পড়ে গেছিলো, এই গাছটারও কয়েকটা ফল ঝরে গেল, পড়ে গেল। এই যে একটির মুখী একটা ফল, তারপরও দারুণ আছে এবং খুব ভালো আছে। আশা করি ও বেঁধে দেওয়া হবে ওকে। চারাগুলো ঠিক আছে। খেজুর গাছ, এটার অবস্থা কি? এটাও ঠিক আছে, তবে এখানটা একটু এলোমেলো হয়ে আছে, এগুলো একটু গুছাই দিতে হবে। দারুণ ফলন হয়েছে এবং ফলগুলো ঠিক আছে। ওটা ফুল ফুটে গেছে, কালকে ফুটছে, পরাগায়ন করতে পারি নাই, ভুলে গেছিলাম ওর কথা। এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, মোটামুটি ভালো আছে। এটা দেখেন, এটা অস্ট্রেলিয়ান, দারুণ ফলন হয়েছে, অসাধারণ ফলন হয়েছে। এটা অস্ট্রেলিয়া কতটা ফলন হয়েছে দেখবেন, যেটা যেগুলো সেট হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ওই যে একটা বারো, একটা তেরো, এই যে একটা আছে নিচে ঝুলছে, এই চোদ্দ, চোদ্দ টানার ঝুলছে। ওই যে আরেকটা আছে নিচে, তো দেখাই হয় নাই, দুইটা, চোদ্দ পনেরো ষোলো, ষোলো টানার। আর এটা আর একটা, এটা মোটামুটি ওই যে আনার সেট হচ্ছে। একটা ফুলের ফুল দেখেন, আঙ্গুর ফুল, কত অসাধারণ লাগে ফুলগুলো, দারুণ লাগে, দারুণ আছে। কয়েকদিন পরেই ফুটবে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। চলেন ড্রাগন দেখবেন কি পরিমাণ ফুল আসতেছে, দেখেন দারুণ দারুণ হচ্ছে। এটা দেখেন ভেরিগেটেড, কালারটাই যেন কেমন অসাধারণ হচ্ছে, অসাধারণ।
এগুলো কমলা, Darjeeling, sweet mandarin, clementina, China variety, Darjeeling. Darjeeling সবচেয়ে বেশি, চায়না ভ্যারাইটি সবচেয়ে বেশি, তারপরে দার্জিলিং, তারপর অন্যান্য। এটা পেকে যাবে কয়েকদিন পরেই, খাওয়া যাবে অবশ্যই, বেশি দিন লাগবে না। কমলাগুলো দেখেন, কমলাগুলো দ্রুত বড় হচ্ছে। ওদের খাবার টাবার সবই দেওয়া আছে, শুধু নাইট্রোজেনযুক্ত খাবার দেই এখন, যেমন আপনার মাঝে মধ্যে মাসে একবার হলো একটু দুটো ইউরিয়া দেই, এবং তারপরে কম্পোস্ট, তারপরে খৈল ভিজানো পানি, এগুলো দেই, তাইলেই ফল দ্রুত বড় হবে। এই একটা ফল ঝরে যাচ্ছে, ওটা ডালই শুকিয়ে গেছে দেখেন, ডালটা শুকনোর কারণে ফলটা ঝরে গেল। আমার তিনটা আনার ঝরে গেছে, দুঃখের সীমা নাই, কষ্টের সীমা নাই। তারপরও মোটামুটি গাছ সব ভালো আছে। আর কমলা গাছগুলো বিশেষ করে আপনার ঝুড়িতে, ক্যারেটে, মাটির ওজনে বিদায় এটা কখনোই উল্টায় পড়ে না, সব সময় ঠিক থাকে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।